হ্যালো গাইস, তো আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যালো গাইস, সো হ্যালো গাইস, এখন বুট বাজা খাচ্ছি।
হাই,
হাই হাই,
নমস্কার,
কোথায় যাচ্ছেন? মাকে ধরতে।
A few moments later.
Hi সবাইকে, welcome back to our channel Sanulalita vlogs. অনেকক্ষণ থেকে এরা উল্টো পাল্টা করে ইন্ট্রো দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ঠিকঠাক পারলো না, তাই আমি তোমাদেরকে সঠিকভাবে একটা ইন্ট্রো দিয়ে দিলাম। এই যে এগুলো আমার মামার মেয়ে বোন। আর আজকে হচ্ছে আমাদের কুট্টুসের অন্নপ্রাশন, আজকে বুধবার। হচ্ছে আমাদের ডেকোরেশন এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট গেটটা হয়েছে। এই যে গাড়ি চালাবি, এখানে স্টেজ হয়েছে, এখানে অনেকটা সাজানো এখনো বাকি আছে।
Five minutes later.
তো এখন জলখাবার খেয়ে নিচ্ছি, আর আমাদের জলখাবার মানে হচ্ছে ঘুগনি মুড়ি, তার সাথে বোঁদে। জলখাবার খেয়ে চলে এসেছি একটু সাজুগুজু করতে। তো এখন আমাকে স্বর্ণালিদি চুলটা বেঁধে দিচ্ছে, আর বাকি মেকআপটা আমিই করেছিলাম। এই যে আমাদের কুট্টুস একদম নতুন জামাইয়ের মতো সাজুগুজু করে নিয়েছে। কি রে, দেখ দেখ দেখ, দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, হ্যাঁ দে দে।
তোমার ফোনটা তোমার ঘরে আছে?
ও বাবারে কে রে, ও বাবারে কে রে। এটা হচ্ছে আমার লুক, একদমই সিম্পল ভাবে সেজেছিলাম সেদিন। ব্লগ করবো, টাটা, ব্লগ করবো। দেখ এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, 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 দে। এলো দেখছি। এখন আমরা সকলে মিলে রেডি হয়ে চলে এসেছি কুট্টুসের কাছে ফটো তুলতে। আর আমার শ্বশুর বাড়ি থেকেও সকলে এসেছিল। এবার আমরা এক এক করে সবার সঙ্গে ছবিগুলো তুলে নিই। এখন আমরা আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের সঙ্গে ছবি তুলছি, সাথে আমাদের কুট্টুস তো থাকবেই স্পেশালি। এটা হচ্ছে আমার বাবা, তার আদরের নাতিকে নিয়ে ছবি তুলছে।
ব্লগ এটা ব্লগে অ্যাড হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিস. এ মা জল দে। হ্যাঁ।
দাদা প্যান্ডেলে গেছে।
ওই জন্য ভাবি তাড়াতাড়ি গাড়িটা বার করতে যাবো, আমার জায়গাটাই বসে যাবো।
কুট্টুসের মুখে ভাতের এই পার্ট টু এর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে যায়। মাঝে মাঝে অনেক লোকেশন ছিল, তো সেগুলোর এক একটা মিনি ভ্লগ করতে করতে কুট্টুসের মিনি কুট্টুসের মুখে ভাতের ব্লগটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে লেট হয়ে যায়। এখানে আছে আমার দুই মা, সাথে মাসিমণি, আর আমাদের কুট্টুস তো এখন ঘুমিয়ে পড়েছে। ও একবার করে ঘুমোচ্ছিল, আবার যখন উঠছিল তখন আবার ওকে নিয়ে ফটো তোলা হচ্ছিল। আর সেই দিন তো এনার পাত্তাই পাওয়া যায়নি, এত কাজে ব্যস্ত ছিল। হ্যাঁ বটে, ঘরে কিছু অনুষ্ঠান হলে একটু কাজের দায়িত্বটা বেশি পড়ে যায় সবারই মধ্যে। তো সকাল থেকে সেরকমভাবে ফটো তোলা হয়নি ওর সঙ্গে আমার, এখন পেয়েছি। চলো এবার দু একটা ফটো তুলে নি ওর সাথে।
তুমি নিয়ে বসো।
বললে হবে না,
ও বসতে পারবে না, তুমি নিয়ে বসো।
কুট্টুস,
এই তো বসে গেছি।
কুট্টুস,
কই
এ সর,
ভাত খেলে ভাত।
এখানে দেখবে দাদা, ওই ওই টুলটা সরাতে পেছনে।
এই কুট্টুস,
তুমি তুমি দেখো ওইখানে, তুমি এখানে দেখো। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে খাওয়া, ভাত খাওয়া হয়ে গেছে।
কুট্টুস।
দেখবে। হ্যাঁ, এই ওই দিক থেকে দেখো না।
তো মোটামুটি সমস্ত কিছু আমাদের শেষ, আর খাওয়াও প্রায় সকলের শেষ হয়ে গেছে। এবার আমরা ঘরের লোক যেগুলো আছে সেগুলো এখন খেতে যাচ্ছি।
খারাপ হয়েছে কাটলে।
কি নেবে?
এই গুবু।
আমার কারে টেনে নিয়ে বাইরে চলে এসেছি, কি বলবেন?
খাওয়া দাওয়া করে এখন মাসিমণির সঙ্গে একটু গল্প করছি। একসঙ্গে সবাইকে পেলে যা হয়, এই বাড়ির যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে কিন্তু সকল মানুষকে আমরা একসঙ্গে পাই, তো অনেক রকম গল্প হয়, অনেক রকম মজা হয়, অনেক স্মৃতি জড়িয়ে থাকে এগুলোর মধ্যে। তাহলে চলো কুট্টুসের মুখে ভাতের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ যেন সকলে ভালো থাকবে। আর হ্যাঁ, সব শেষে আমি তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করে দিচ্ছি।